নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন Durga Charan Purulia YouTube channel. এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো সবাই ভালো আছে তো? আশা করি সবাই ভালো আছো। তো আর কিছুদিন পরে মকর পরব ঢুকে যাচ্ছে, তো এই ঠান্ডায় ঠান্ডায় একটা টুসু গান হয়ে যাক নাকি? যদি গানটা ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগছে। আমি একটা গান, ভালোবাসার গান শোনাচ্ছি সবাইকে। <clears throat> মানে এক বন্ধুর তার ভালোবাসা তাকে আর ফোন করছে না, তো কি বলছে গানে গানে সেই টুসু গীতের সুরে। আহা, কি কারনে করিস নাই তুই ফোন, ও তোর ভালোবাসার নাই কি মন, ভালোবাসার নাই কি মন, কি কারনে করিস নাই তুই ফোন। তোকে ধনী গুণ মনি ভাবি যে কত আপন, তোকে ধনী গুণ মনি ভাবি যে কত আপন, মাঝ পথে হামকে ছাড়ে দিছিস, মাঝ পথে ছাড়ে দিছিস, কেনে করিস জ্বালাতন, কেনে করিস জ্বালাতন, কি কারনে করিস নাই তুই ফোন। ও তোর ভালোবাসার নাই কি মন, ভালোবাসার নাই কি মন, কি কারনে করিস নাই তুই ফোন। চাষ রোডে দাঁড়াই থাকি যাসি যখন টিউশন, চাষ রোডে দাঁড়াই থাকি যাসি যখন টিউশন, মোটা ঘোড়াই চলে যাচ্ছিস, মোটা ঘোড়াই চলে যাচ্ছিস, ও তোর নাই যে কথা বলার মন, নাই যে কথা বলার মন, কি কারনে করিস নাই তুই ফোন। ও তোর ভালোবাসার নাই কি মন, ভালোবাসার নাই কি মন, কি কারনে করিস নাই তুই ফোন। সুখের ঘর বাঁধব বলে দেখাচ্ছিস কত স্বপন, সুখের ঘর বাঁধব বলে দেখাচ্ছিস কত স্বপন, পালিস নকি অন্য জন রে, পালিস নকি অন্য জন রে, আমকে খুলে বল ন তুই, আমকে খুলে বল ন তুই, কি কারনে করিস নাই তুই ফোন? ও তোর ভালোবাসার নাই কি মন, ভালোবাসার নাই কি মন, কি কারনে করিস নাই তুই ফোন? বিটি ছেলার ছল চাতুরি বুঝা ফের হইল ধন, বিটি ছেলার ছল চাতুরি বুঝা ফের হইল ধন। অসিনি ভালোবাসে, অসিনি ভালোবাসে, হারাইলো তার প্রিয়জন, হারাইলো তার প্রিয়জন, কি কারনে করিস নাই তুই ফোন? ও তোর ভালোবাসার নাই কি মন, ভালোবাসার নাই কি মন, কি কারনে করিস নাই তুই ফোন? তো নমস্কার বন্ধুগণ, যদি গানটা একটুকু কারো ভালো লাগেছে তো একটু লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে আছে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আমি সদাই সবসময় আপনাদেরকে চেষ্টা করছি ভালো মন্দ নিজের মুখ থেকে গান আনার। তো সবাই ভালো থাকো, আবার ভিডিও নিয়ে চলে আসবো।